Welcome to my YouTube channel. আশা করি তোমরা সবাই ভালো আছো ও সুস্থ আছো। এর আগের ভিডিওগুলোতে আমি তোমাদের ক্লাস টুয়েলভ থেকে মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে, মহাশ্বেতা দেবী ভাত, সৈয়দ মুস্তাফা সিরাজের লেখা ভারতবর্ষ, রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা রূপনারায়ণের কূলে, এ সমস্ত থেকে আমি তোমাদের কিছু কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিয়েছি আগের ভিডিওগুলোতে। যারা সেই ভিডিওগুলো দেখোনি তারা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারো। আজকে আমি তোমাদের জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে কিছু কোশ্চেন ও তার অ্যান্সার তোমাদের দিচ্ছি। আর আমার চ্যানেলে যারা নতুন, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা পাশের বেল আইকনটা ক্লিক করে রাখবে এরকম নতুন সাজেশন ভিডিওর জন্যে। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না। তাহলে বন্ধুরা, আজকে আমি তোমাদের জীবনানন্দ দাশের লেখা শিকার কবিতা থেকে কিছু এমসিকিউর কোশ্চেন ও তার অ্যান্সার আলোচনা করে দিচ্ছি। আমার প্রথম কোশ্চেন, দেশোয়ালিরা কী দিয়ে আগুন জ্বেলেছিল? শুকনো বট পাতা দিয়ে, শুকনো আম গাছের পাতা দিয়ে, শুকনো জাম গাছের পাতা দিয়ে, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে। সঠিক উত্তর বন্ধুরা ঘ, শুকনো অশ্বত্থ পাতা দুমড়ে। দু নম্বর প্রশ্ন, উষ্ণ লাল রংটি কিসের? ক সকালের সূর্যের, খ আগুনের, গ সূর্যের আলোর, ঘ হরিণের মাংসের। সঠিক উত্তর বন্ধুরা ঘ হরিণের মাংসের। তিন নম্বর প্রশ্ন, শিকার কবিতায় ভোরবেলায় আকাশের রং ক মোরগ ফুলের মতো, খ পায়রার মতো, গ মচকা ফুলের মতো, ঘ ঘাস ফড়িংয়ের মতো। সঠিক উত্তর বন্ধুরা ঘ ঘাস ফড়িংয়ের মতো। টিয়ার পালকের মতো সবুজ কিসের রং? ক পেয়ারা ও নোনা গাছের, খ পেয়ারা ও আম গাছের, গ আম ও কলা গাছের, ঘ আম ও জাম গাছের। সঠিক উত্তর বন্ধুরা ক পেয়ারা ও নোনা গাছের। পাঁচ নম্বর প্রশ্ন, চারিদিকে পেয়ারা আর নোনার গাছ। ক মচকা ফুলের পাপড়ির মতো, খ সকালের রোদের মতো, গ টিয়ার পালকের মতো, ঘ আকাশের রঙের মতো। সঠিক উত্তর বন্ধুরা গ টিয়ার পালকের মতো।
ছ নম্বর প্রশ্ন, শিকার কবিতা পাড়াগার বাসর ঘরে মেয়েটিকে কবির মনে হয়েছিল ক গোধূলি মদির, খ খুবই সুন্দর, গ ভীতু, ঘ সাহসিনী। সঠিক উত্তর বন্ধুরা ক গোধূলি মদির। সাত নম্বর প্রশ্ন, সারা রাত মাঠে আগুন জ্বেলেছে, কারা আগুন জ্বেলেছে? ক দেশওয়ালিরা, খ বনবাসীরা, গ পাড়া প্রতিবাসীরা, ঘ প্রবাসীরা। সঠিক উত্তর বন্ধুরা ক দেশওয়ালিরা। আট নম্বর প্রশ্ন, শিশিরের চারিদিকের বন ও আকাশ ময়ূরের সবুজের নীল ডানার মতো। ক ফিকে হয়ে গেছে, খ চকমক করছে, গ ঝিলমিল করছে, ঘ খুবই উজ্জ্বল রূপ ধারণ করেছে। সঠিক উত্তর বন্ধুরা গ ঝিলমিল করছে। সূর্যের আলোয় তার রং কুমকুমের মতো নেই আর, কিসের রং? ক আকাশের রং, খ তারার আলোর, গ মচকা ফুলের, ঘ দেশওয়ালিদের জ্বালানো আগুনের। সঠিক উত্তর বন্ধুরা ঘ দেশওয়ালিদের জ্বালানো আগুনের। দশ নম্বর প্রশ্ন, শালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো কবিতায় শালিকটির বিশেষণ হল ক হলুদ, খ রোগা, গ লাল, ঘ সবুজ। সঠিক উত্তর বন্ধুরা খ রোগা। এগারো নম্বর প্রশ্ন, চারিদিকের বন ও আকাশ কিসের মতো ঝিলমিল করছে? ক কচি ঘাসের মতো, খ পায়রার ডানার মতো, গ ময়ূরের সবুজ নীল ডানার মতো, ঘ কচি বাতাবি লেবুর মতো। সঠিক উত্তর বন্ধুরা গ ময়ূরের সবুজ নীল ডানার মতো। রোগা শালিকের হৃদয়ে বিবর্ণ ইচ্ছার মতো হয়ে গিয়েছিল কি? ক আগুনের ধোঁয়া, খ আকাশের রং, গ আগুন, ঘ একটি তারা। সঠিক উত্তর বন্ধুরা গ আগুন। সারা রাত মাঠে যে আগুন জ্বেলে জ্বলেছিল তার ছিল ক মোরগ ফুলের মতো, খ সূর্যের আলোর মতো, গ মচকা ফুলের মতো, ঘ পাখির পালকের মতো। সঠিক উত্তর বন্ধুরা ক মোরগ ফুলের মতো।
চোদ্দ নম্বর প্রশ্ন, সূর্যের আলোয় তার রং কিসের মতো নেই? ক বারুদের, খ কুমকুমে, গ রূপার, ঘ সোনার। সঠিক উত্তর বন্ধুরা খ কুমকুমে। পনেরো নম্বর প্রশ্ন, হিমের রাতে শরীর ওম রাখবার জন্য দেশোয়ালিরা সারা রাত মাঠে ক আগুন জ্বেলেছে, খ গান করেছে, গ নাচ করেছে, গ ঘ খেলা করেছে। সঠিক উত্তর বন্ধুরা ক আগুন জ্বেলেছে। ষোলো নম্বর প্রশ্ন, নদীর তীক্ষ্ণ শীতল ঢেউয়ে সে নামলো কে? ক বাদামি হরিণ, খ চিতাবাঘ, গ চিতাবাঘিনী, ঘ সিংহ। সঠিক উত্তর বন্ধুরা ক বাদামি হরিণ। সতেরো নম্বর প্রশ্ন, একটা অদ্ভুত স্বপ্ন শব্দ কিসের শব্দ? ক বন্দুকের, খ চিতাবাঘের গর্জন, গ সিংহের গর্জন, ঘ পাখির ডাক। সঠিক উত্তর বন্ধুরা ক বন্দুকের। আঠেরো নম্বর প্রশ্ন, হরিণটি যে উল্লাস খুঁজে নিতে চেয়েছিল তা ছিল ক ভোরের রৌদ্রের মতো, খ সকালের সূর্যের আলোর মতো, গ ময়ূরের সবুজ নীল ডানার মতো, ঘ নদীর জলের মতো। সঠিক উত্তর বন্ধুরা ক ভোরের রৌদ্রের মতো। উনিশ নম্বর প্রশ্ন, নদীর জল ড্যাশ মতো লাল। ক জবা ফুলের পাপড়ি, খ মচকা ফুলের পাপড়ি, গ গোলাপ ফুলের পাপড়ি, ঘ মোরগ ফুলের পাপড়ি। সঠিক উত্তর বন্ধুরা খ মচকা ফুলের পাপড়ি। ঘুমহীন ক্লান্ত শরীরটাকে স্রোতের মতো একটা আবেশ দেওয়ার জন্য হরিণটি কি করল? ক নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো, খ আম গাছের ছাওয়ায় বসলো বসে থাকলো, গ নরম ঘাসের ওপর শুয়ে পড়ল, ঘ দেশওয়ালিদের আগুনের উত্তাপ নিল। ক নদীর তীক্ষ্ণ শীতল জলে নামলো। একুশ নম্বর প্রশ্ন, আগুন জ্বলল আবার, এর আগে কেন আগুন জ্বলেছিল? ক শরীর হিম রাখা শরীর গরম রাখার জন্য, খ হরিণের মাংস তৈরির জন্য, গ চিতাবাঘিনীর হাত থেকে বাঁচার জন্য, ঘ সিংহের থেকে বাঁচার জন্য। সঠিক উত্তর বন্ধুরা ক শরীর গরম রাখার জন্য।
বাইশ নম্বর প্রশ্ন, আগুন জ্বলল আবার, কখন আবার আগুন জ্বলল? ক ভোরবেলা, খ সকালবেলায়, গ দুপুরে, ঘ হরিণ শিকারের পর। সঠিক উত্তর বন্ধুরা ঘ হরিণ শিকারের পর। আচ্ছা বন্ধুরা, আশা করি তোমরা আমার প্রশ্ন ও উত্তরগুলো বুঝতে পেরেছো। আর যে কথাটা তোমাদের আমি আগের সমস্ত ভিডিওতে বলেছি সেটা হচ্ছে তোমরা একটু টেস্ট পেপারটা ফলো করবে। টেস্ট পেপারেও দেখবে যে এরকম এমসিকিউর কোশ্চেন অনেক রকম পাবে, নানা ধরনের। তোমরা যদি সেগুলোকে একটু ফলো করো দেখবে পরীক্ষার সময় তোমাদের অসুবিধা হবে না। আচ্ছা বন্ধুরা, ভালো থেকো।